মানুষ, খন্দকার আশরাফ হোসেন। মানুষকে কেউ ধারণ করতে পারে না, না নিসর্গ, না ঈশ্বর, না প্রেম, না ঘৃণা। মানুষের হাতে নীল বেলুন, তার চোখে দুই কালো মাছি। মানুষকে কেউ ধারণ করতে পারে না, তার কোটির উত্তাল যৌবন কারো উত্তরাধিকার নয়। মানুষকে কেউ ধারণ করতে পারে না, না নিসর্গ, না ঈশ্বরের দিগন্ত প্রসারী আলখাল্লা, না নদী, না জন্মভূমি। মানুষের কোনো উপমা নেই, রূপকল্প নেই, বেতিয়ার বহুব্রীহি নেই, স্বরলিপি ব্যাকরণ নেই, শাসনতন্ত্র, অর্থ বিধান, চর্চা চর্চ নেই। মানুষ আত্মবেদী, আত্মনাশী নীল পতঙ্গ। একদিন সে পাজরের হাড় দিয়ে ঘুরেছিল এ পৃথিবী, একদিন মানুষই ধ্বংস করবে তাকে। না ঈশ্বর, না দেবতা, না পাষাণ মৃদঙ্গ, না প্রভাত, না মধ্যরাতের নিমগ্ন বালিশ, না ফোয়ারা, না জনি, না কবন্ধ রাত্রির ঘুম, কোনো কিছু না, কোনো কিছু না। শুধু মানুষই পারে নিজেকে ভাঙতে, যেমন সাজাতে। আমি সেই বঙ্গুর বঙ্গপ্রিয় ত্রিভঙ্গ মুরারির জন্য আমার কবিতা রেখে যাই, আর কেউ নয়, আর কারো জন্য আমার দীর্ঘশ্বাস নেই। না গ্রন্থ, না সুরিত, না পলাতক ভ্রমর গুঞ্জন, না নারী, না নিশ্চল বসন্ত বাহার। আমি মানুষকে ভালোবাসি, কেননা সে একদিন নিজ হাতে নিজেকে পোড়াবে। I love man because I know he will one day roast himself in his own fire.